আমরা অনেকেই ভাবতাম আমাদের দেশ থেকে যে টাকাগুলো পাচার করা হয়েছে ওগুলো ফিরিয়ে নিয়ে আসা হবে, কিছু টাকা হলেও ফেরত আনা হবে যেগুলো পাচার করা হয়েছে। কিন্তু আমাদের দেশ থেকে যে টাকাগুলো পাচার করা হয়েছে সে টাকাগুলো আর ফেরত আনা যাবে না, কারণ যে দেশগুলোতে টাকা পাচার করা হয়েছে সেসব দেশ টাকাগুলো ফেরত দিতে আগ্রহ প্রকাশ করেনি বা তারা টাকাগুলো ফেরত দিবে না, না দেওয়ারই কথা। কারণ বাংলাদেশের মতো দেশগুলো থেকে চোর ডাকাত যারা আছে তারা ওই দেশগুলোতে হাজার হাজার কোটি টাকা পাচার করে বলেই, ওই দেশগুলোতে অর্থ সম্পদ তৈরি করে বলেই ওই দেশগুলো ধনী রাষ্ট্র, ওই দেশগুলো উন্নত রাষ্ট্র। তো তারা যদি টাকাগুলো ফেরত দিয়ে দেয় তাহলে তো তারা ধনী রাষ্ট্র থাকবে না, তারা দরিদ্র রাষ্ট্রে পরিণত হবে। তো যার কারণে তারা টাকাগুলো ফেরত দিবে না। তো এখন প্রশ্ন হচ্ছে, মানুষ ওই দেশগুলোতে কেন টাকা পাচার করে বা ওইখানে কেন অর্থ সম্পদ তৈরি করে, আমাদের দেশে কেন করে না অন্য দেশ থেকে এসে? এখানে নিরাপত্তা ইস্যু ভাই। ওই দেশগুলোতে আপনি যত টাকা পয়সা জমা করেন না কেন, যত অর্থ সম্পদ তৈরি করেন না কেন, ওইটা নিরাপদ থাকবে, ওইটা আপনারই থাকবে। কিন্তু বাংলাদেশের কথা চিন্তা করে দেখেন, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি, আপনি, আমাদের টাকা পয়সা, অর্থ সম্পদ বা আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের দেশেই কতটুকু নিরাপদ দেশের নাগরিক হিসেবে। তো এই দেশে কেন অন্যরা অন্য দেশ থেকে এসে টাকা জমা রাখবে বা অর্থ সম্পদ তৈরি করবে বা ব্যবসা বাণিজ্য করবে? মানুষ যেখানে নিরাপত্তা পায় সেখানেই যায়, সেখানেই থাকে।